পিতা মন করিয়া, ওরে আমি না থাকিলে পিতা দেখি বেজে দিদি গো, দেখিবে যে দিদি।
ওরে ওরে উত্তম, ওরে মোহন, তুই আমার উত্তমকে ক্ষমা কর মোহন, তুই আমার উত্তমকে ক্ষমা কর।
কে দোনা কে দোনা পিতা মন করিয়া, ওরে আমি না থাকিলে পিতা দেখি বেজে দিদি গো, দেখিবে যে দিদি।
আরে উত্তম, তোকে ছাড়া আমি বাঁচবো না, আমি বাঁচবো না। ওরে বাবা, ওরে বাবা উত্তম, তুই আয় বাবা, তুই আয়।
এই জল্লাদ,
ওরে না বাবা উত্তম না,
মা, মা গো,
আমি তোকে মরতে দেব না। তুই যে আমার একমাত্র সন্তান, তোকে ছাড়া আমি যে থাকতে পারবো না রে বাপ।
বিদায় দান বিদায় দান মাতা, বিদায় দান মারে। বিদায় দান বিদায় দান মাতা, বিদায় দান মারে।
ওরে উত্তম, না মোহন না,
ওরে পিতা বাসে নয়ন জলে যাও না তাহার কাছে গো, যাও না তাহার।
মোহন বেরো না, মোহন বেরো না, উত্তমকে আর মেরো না মোহন।
ওরে ওরে ওরে
মোহন, এই নাও ভাই, আমি তোমার সম্মুখে মাথা পেতে দিচ্ছি, তুমি আমাকে হত্যা করো, কিন্তু তুমি উত্তম কুমারকে মুক্তি দাও ভাই।
মুক্তি, মুক্তির পথ হারিয়ে ফেলেছ শৈলেন, শাস্তি তোমাদের পেতেই হবে।
মোহন, লক্ষ্মী ভাইটি আমার, তুমি তুমি সবাইকে সবাইকে হত্যা করো, তবু তবু তুমি কুমারকে কুমারকে ছেড়ে দাও।
হ্যাঁ, কুমারকে আমি ছেড়ে দেব বলছি তো। হ্যাঁ, সবাইকে আমি মুক্তি দিব, তবে শোনো আমার কাছে শোনো, হ্যাঁ, আমি ওদের সবাইকে মুক্তি দেব। হ্যাঁ, তুই এই মুহূর্তে যদি আমাকে তুমি স্বামীস্থ বরণ করো তাহলে ওরা সবাই পাবে মুক্তি, আর না হলে ওরা সবাই পাবে তিলে তিলে শাস্তি।
মোহন!
খবরদার দিদি, তুই বিষ খেয়ে মরে যাবি,
দাদা,
তবে ওই শয়তানের প্রস্তাবে রাজি হবি না।
ওরে মোহন, তুই তুই উত্তমকে ক্ষমা কর মোহন, তুই উত্তমকে ক্ষমা কর, ক্ষমা কর।
মোহন! দাদা,
বাবা, তুই না থাকলে কে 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 আমাকে মা বলে ডাকবে?
কে তো না কে তো না মাতা মন করিয়া
দাদা,
মা
মোহন,
উত্তম, ওরে উত্তম,
কে তো না কে দোনা মাতা মন করিয়া
মোহন, কাজটা কিন্তু একদম ভালো হচ্ছে না।
ওরা সবাই পাবে।
ওরে আমি না থাকিলে মাতা কি বেজে দিদি গো, দেখিবে যে দিদি।
ওরে ওরে
ওরে আমি না থাকিলে মাথা দেখি বেজে দিদি গো, দেখিবে যে দিদি।
ছবি, এখনো সময় আছে, আমার প্রস্তাবটা তুমি একবার ভেবে দেখো। যদি আমাকে স্বামীস্থ ভরণ করো তাহলে ওরা পাবে মুক্তি, আর না হলে ওরা কিন্তু পাবে তিলে তিলে শাস্তি। নিয়ে যাও জল্লাদ, এই মুহূর্তে ওই উত্তম কুমারকে এনে যাও দক্ষিণ শ্মশানে কালীবার মন্দিরে, ওকে ছিঁড়ে করে ওর ছিন্ন ছিঁড়ে নেওয়ায় উপহার দেবে।
চলো কুমার।
আমি সেই রক্ত দিয়ে আমি ওদের সবাইকে স্নান করাবো।
উত্তম,
ওরে উত্তম, ওকে মেরো না জল্লাদ ভাই, আমার উত্তমকে ক্ষমা কর, উত্তমকে ক্ষমা কর।
উত্তম, না না উত্তম না,
উত্তম, কি হলো রানী, কার পাপে এমন হলো?
শোনো বৃদ্ধ, কান্নাকাটির স্থান এই রাজদরবারে নয়, ওই কান্নাকাটি করতে হয় ওই অন্ধকারে কারাগারে বসে। সেই দিনগুলো অপেক্ষা করো। নিয়ে যাও প্রহরী, এদের সবাইকে বন্দি করে নিয়ে যাও।
তাই
করুন মহারাজ, আইন।
তাই চলো প্রহরী, চলো বেগম।
তাই চলো মা ছবি,
তাই চলো।
শোন মোহন, যাবার পূর্বে তোকে একটি কথা স্মরণ করে দিয়ে যেতে চাই। তুই কি ভুলে গেছিস? তুই কি ভুলে গেছিস সেদিনের কথা, যেদিন তোরা দুমুঠো দুবেলা খেতে পাচ্ছিস না, বন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিলি, ঠিক সেই সময় তুই এই রাজ্যে এসেছিলি আশ্রয়ের জন্য। মহারাজ তোকে আশ্রয় দিয়ে, মহারাজ তোকে আশ্রয় দিয়ে মসনদে বসিয়েছিল। তুই কি ভুলে গেছিস সেই কথা?
আমি ভুলে গেছি, ভুলে গেছি ছবি।
কিন্তু কিন্তু আসবে, হ্যাঁ হ্যাঁ আসবে, আমার পুত্র উত্তম কুমার আবার এ রাজ্যে ফিরে আসবে, উল্কার নায়ে ফিরে আসবে। আর যেদিন ফিরে আসবে সেদিন তোর মতো সন্তান মোহনের হবে। সেই দিন রে মোহন, মনে রাখিস, মনে রাখিস।
উত্তম কুমার ফিরে আসবে। আমি উত্তম কুমারকে দিয়েছি জল্লাদের হাতে, তাকে দক্ষিণ শ্মশানে কালীবার মন্দিরে তাকে হত্যা করে সেই ছিন্ন ছিঁড়ে নে আমাকে উপহার দেবে।
আর যে চলতে পারছি না ভাই,
আর একটু আইগাও ভাই,
কিন্তু আমার যে বিষম খিদে পেয়েছে,
আর একটু চলো ভাই,
কিন্তু আমি যে পারছি না ভাই।
আর তুমি এখানে বসো ভাই। দেখি আমি নগরে নগরে ঘুরে দেখি কিছু খাবারের ব্যবস্থা করতে পারি নাই কি ভাই।
না না না, আমাকে মেরো না মোহন দাদা, আমাকে মেরো না। বাবা, বাবা আর মাকে ছেড়ে দাও। আমি একই স্বপ্ন দেখলাম, জল্লাদ ভাই তো আমার ভীষণ ভয় করছে। কি ওরা যে এদিকে আসছে। জল্লাদ ভাই, জল্লাদ ভাই, আমাকে একটু খেতে দাও। জল্লাদ ভাই, আমাকে একটু খেতে দাও।
দেখ দাদু, আমি তোর জন্য দেখ কত খাবার নিয়ে এসেছি ভাই। দাদু ভাই, দাদু ভাই খেয়ে যে কোথাও দেখতে পারছি না। রাজার ছেলে যে আর এত কষ্ট সহ্য করতে পারে না ভাই। আমি যে বাড়ি বাড়ি ভিক্ষে করে অতিরিক্ত খাবার এনেছি, তোর জন্য খাবার এনেছি ভাই, তোর জন্য খাবার এনেছি ভাই।